সর্বপ্রথম যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট, একেবারে অসাধারণ, ফার্স্ট ক্লাসের মতো কিন্তু 2 নম্বর ইট, যেটাকে আসলে 2 নম্বর বা মিঠা ইট আমরা বলে থাকি। এটা কিন্তু একেবারে সেকেন্ড ক্লাস মিঠা ইট। তো এই ইটগুলার কাজের সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা যারা টিন সেট দিয়ে বাড়ি করতে চান বা দোকানপাট করতে চান, এছাড়াও ডোয়া মেজো করে যারা বাড়ি করতে চান, তারা কিন্তু এই সেকেন্ড ক্লাস ইটগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। আর এই সেকেন্ড ক্লাস ইটের_দাম যাচ্ছে প্রতি হাজার মাত্র ৭২০০ টাকা। আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট মাত্র ৭২০০ টাকা। এটা শুধুমাত্র আমাদের ইট ভাটার দাম, সরাসরি আমাদের ইট ভাটার দাম। আপনাদের এখান থেকে নিতে হলে এক্সট্রা গাড়ির ভাড়া করে নিতে হবে। তো আপনাদের দেখালাম আমি আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট। আর এপাশে যদি দেখাই একটু পিকেট ইট, যেটাকে বলা হয়, আসলে ঢালাইয়ের কাজে কিন্তু ব্যবহার করা হয় পিকেট ইট। এই যে দেখতে পাচ্ছেন। আর সাউন্ড কোয়ালিটি যদি একটু শোনাই, শুনতে পারলেন একেবারে লোহার মতো সাউন্ড কোয়ালিটি কিন্তু আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের পিকেট ইট। আর আমি আপনাদেরকে পিকেট ইটের দামের বিষয়টা জানিয়ে দিই, প্রতি হাজার মাত্র ৮২০০ টাকা, যেটা ফার্স্ট ক্লাসের একেবারে সেম দাম। দেখতে পাচ্ছেন ট্রাকের মধ্যে কিন্তু ফার্স্ট ক্লাস ইট লোড করা হচ্ছে। আর এই পিকেট ইট বা ফার্স্ট ক্লাস ইট এটা একেবারে সেম দাম, প্রতি হাজার মাত্র ৮২০০ টাকা। আপনাদের আমাদের এখান থেকে নিতে হলে ইটগুলা বাংলাদেশের ৬৪ জেলায় নিতে পারবেন, তবে অবশ্যই গাড়ি ভাড়া করে নিতে হবে। যেমনটা এই ট্রাক দেখতে পাচ্ছেন, এই ট্রাকটি কিন্তু আমরা কুমিল্লা আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে পাঠাচ্ছি। এই গাড়িটি পঞ্চমবারের মতো, অর্থাৎ ৫০,০০০ ইট কিন্তু আজকের এই ট্রাকটি বের হলে চলে যাবে আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে কুমিল্লাতে, কুমিল্লা টমসম ব্রিজ। আর এই যে ট্রাক, এই ছোটো গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়ির মধ্যে টোটালি ৩০০০ পিস ফার্স্ট ক্লাস ইট লোড করা হচ্ছে। যে ইটগুলা আমি মানে আমার নিজের বাড়িতে যাচ্ছে, আসলে আমার নিজের বাড়িতে কাজ চলছে, আপনারা জানেন, আমার নিজের বাড়িতে কিন্তু এই ইটগুলা যাচ্ছে। টোটালি এখানটাতে ৩০০০ পিস আছে। তবে আমি আপনাদেরকে আমার বাড়ির একটা কাজের ভিডিও আমি আপনাদেরকে জানিয়ে দিব, মানে আমার বাড়ির কাজের একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। তো এই ভিডিওটি তো আমি আপনাদেরকে এখন সরাসরি একেবারে আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ইট ভাটার কিলিমের মধ্যে থেকে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে নিয়ে চলে আসলাম একেবারে সরাসরি আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের কিলিম, যেটাকে বলা হয়, যেখান থেকে আসলে গরম ইটগুলা বের করা হয়। এই যে দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু ভিতর থেকে ইটগুলা বের করে বাইরে গাড়ির মধ্যে লোড করা হচ্ছে। একটু সাউন্ড দাও তো, দুইটা ইটের কীরকম বের হয়েছে আজকের ইট, একেবারে কাঁসা, দেখতে পাচ্ছেন একেবারে কাঁসার মতো সাউন্ড কোয়ালিটি কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট। তবে দাম কিন্তু একেবারে সস্তা, বাংলাদেশের ৬৪ জেলাতে এত কমে কোথাও পাবেন না, মাত্র ৮২০০ টাকা। আর এটা আমাদের ফয়সাল ভাই, ফয়সাল ভাই দেন বাড়ি দেন।
এই যে দেখেন ভাই, মধুর মতন একবার বাদলা টনটনা, খুব টনটনি মাল ভাই।
এক নম্বর ক্লাস, এগুলো হচ্ছে ফার্স্ট ক্লাস মাল এনএসবি।
আজকের মালটা খুব সুন্দর বের হয়েছে না, একেবারে ফার্স্ট ক্লাস ইট। তো বন্ধুরা আপনারা চাইলে আমাদের ইটগুলো বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, শুধুমাত্র AshikVaiPabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে। তো অবশ্যই আপনাদের আমাদের এখান থেকে ইটগুলো নিতে হলে এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে, যেটা ফার্স্ট ক্লাস ইটের_দাম প্রতি হাজার মাত্র ৮২০০ টাকা, সেকেন্ড ক্লাস ইটের_দাম প্রতি হাজার মাত্র ৭২০০ টাকা। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি আপনাদেরকে লেনদেনের বিষয় জানাবো। এছাড়াও আমরা কুমিল্লা আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে যে ট্রাকটি পাঠাচ্ছি, আসলে ট্রাকের মধ্যে মালগুলো কেমন পাঠালাম এই বিষয়টা একটু দেখাবো।